আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফোর জেন সিপিইউ নিয়ে আসছি, এটা আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এটা হচ্ছে ভ্যালুটপের কেচিং পাওয়ার সাপ্লাই, কেচিং এর সামনে এবং পিছনে লাইট আছে, পিছনের লাইট, সামনের লাইট। এটাতে আছে আপনার অ্যাসরকের gaming motherboard, Core i five four gen processor, eight G B RAM, পাঁচশো জিবি Hard Drive, একশো বিশ জিবি SSD, ভ্যালুটপের কেচিং পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে এটার পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। কারো লাগলে নিতে পারেন। এই সিপিইউ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, processor, RAM পাওয়া যায়। বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ আছে। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।